আপনারা এগুলো পারচেস করেন, একদম সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি করে দিব।
গ্রেড
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড Tiles হবে, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড
খুবই উন্নত মানের হাই কোয়ালিটি ফ্লোর এগুলো। এই যে দেখেন এখানে ব্র্যান্ড এবং Made in China দুইটাই লেখা আছে। সাইজে যারা Tiles নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদেরকে আমরা একদম রিজনেবল প্রাইসে, আমাদের কিন্তু অফার চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, বিগ সাইজের উপরে। যারা বিগ সাইজ Tiles পারচেস করতে চান তারা যোগাযোগ করবেন এই ভিডিওর মাধ্যমে, স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিনিধি আপনাকে এগুলো পিকচার দিয়ে দিবে। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট China হবে এবং ম্যাচিং ফ্লোর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনারা প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে। ম্যাচিং ফ্লোরে কিন্তু আপনারা একেবারে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ড দেওয়া আছে, যেগুলো কিন্তু চাইনিজ ব্র্যান্ড, এই যে Made in China, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যেগুলো হান্ড্রেড পার্সেন্ট China হবে। আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ঈগল এজেন্সির পক্ষ থেকে। তো ঈগল এজেন্সি মানে আপনাকে নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন Tiles এর আপনার হচ্ছে কালেকশন দিবে। আর ঈগল এজেন্সির অ্যাড্রেসটা খুবই ইজি লোকেশন, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে কিংবা ইবিএল ব্যাংকের একটা বিল্ডিং পরে। আর ঈগল এজেন্সিতে আসলে আপনি যা কিছু প্রয়োজন আপনার বাড়ি সাজানোর জন্য, শুধু ইট বালি ছাড়া, ইটা বালি ছাড়া আপনার যা কিছু প্রয়োজন একই ছাদের নিচ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এখানে Tiles, স্যানিটারি, ডোর, লাইটিং, আপনার বাসা সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সবই একই ছাদের নিচে আপনারা পাবেন ঈগল এজেন্সিতে। তো আমি আজকে আলোচনা করবো আমাদের চব্বিশ চব্বিশের চাইনিজ Tiles এর কালেকশনগুলো নিয়ে। যারা হচ্ছে আপনারা প্রবাসীরা আছেন, আমাদেরকে সবচেয়ে বেশি সাপোর্ট করেন এবং দেশি ভাইরাও আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে, বিশেষ করে আপনার বিভিন্ন জেলা থেকে সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা হচ্ছে বত্রিশ বত্রিশ Tiles টা লাগাতে পারতেছেন স্পেসের জন্য, তাদের জন্য কিন্তু আমাদের চব্বিশের হিউজ পরিমাণ কালেকশন আসছে, চব্বিশ বাই চব্বিশ সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা Tiles ন্যানো গ্লেজে করা, খুবই উন্নত মানের। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার এগুলো। এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রাইজে আলাদা আলাদা কালারে। আমি প্রাইজের আপনাদেরকে আমি ধারণাটা দিয়ে দিচ্ছি। এগুলো পড়বে হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট পড়বে চব্বিশ বাই চব্বিশ সাইজ। যারা অল্প স্পেস কিংবা যাদের প্লাট একটু ছোট সাইজ কিন্তু China লাগাতে চাচ্ছেন, তারা চব্বিশ চব্বিশ এই কালেকশনগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালেকশন র্যান্ডম হবে, প্রত্যেকটা কালেকশন র্যান্ডম এবং এগুলো প্রত্যেকটা collection China hundred percent China quality হবে এবং হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। যারা চব্বিশ চব্বিশ নিতে যাচ্ছেন তারা আমাদের ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে এগুলোর পিকচার দিয়ে দিবে। আর যদি আরেকটা মেসেজ আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যদি তিন হাজার স্কোয়ার ফিটের Tiles গুলো আপনারা পারচেস করেন আমাদের থেকে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। ভাঙাচোরা সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনি হাতে প্রোডাক্ট পাওয়ার পরে ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিতে পারবেন। আপনাকে এর চেয়ে বড় সুযোগ বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান দিবে না। আপনি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকিটা বাংলাদেশে মাল পৌঁছানোর পরে আপনি দিতে পারবেন। এখানে আমাদের কিন্তু মার্কোপ্রো ব্র্যান্ডের, China মার্কোপ্রো ব্র্যান্ডের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভেনিজিয়া মার্কোপ্রো ব্র্যান্ডের খুবই উন্নত মানের হাই কোয়ালিটি ফ্লোর এগুলো। এই যে দেখেন এখানে ব্র্যান্ড এবং Made in China দুইটাই লেখা আছে। যারা এগুলোতে সিঁড়ি কিংবা হচ্ছে আপনার লিফট, লবি, ছাদ যে কোনো জায়গায় লাগাতে চান তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে উডেন ম্যাটের মধ্যে আছে। ম্যাটের মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন সারফেসের আছে, রাফ সারফেস, প্লেন সারফেসের অনেকগুলো কালার আছে। এগুলোতে আপনি সিঁড়ি নিতে পারবেন, আপনার লবিতে লাগাতে পারবেন, আপনার ছাদে লাগাতে পারবেন, গ্যারেজে লাগাতে পারবেন। খুবই উন্নত মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনের আলাদা আলাদা প্রাইস আছে। এগুলো প্রাইস পড়বে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকার মধ্যে আছে। প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডের হবে, প্রত্যেকটা প্রোডাক্টই হবে ব্র্যান্ডের। এবং হচ্ছে এখন আমি আপনাকে দেখাবো আমাদের বিগ সাইজের যে টাইলসগুলো আছে। বিগ সাইজের যারা Tiles নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদেরকে আমরা একদম রিজনেবল প্রাইসে, আমাদের কিন্তু অফার চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, বিগ সাইজের উপরে। যারা বিগ সাইজ Tiles পারচেস করতে চান তারা যোগাযোগ করবেন এই ভিডিওর মাধ্যমে, স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিনিধি আপনাকে এগুলো পিকচার দিয়ে দিবে। এগুলো প্রাইস কিন্তু আপনার আসবে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো সাতশো টাকা পর্যন্ত। চারশো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে আপনার সাইজ পাবেন আপনার তিরিশ ষাট, ছত্রিশ বাহাত্তর, বত্রিশ চৌষট্টি, আপনার বিভিন্ন সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো সাইজ আছে। এত বড় বড় Tiles কিন্তু কোনো প্রতিষ্ঠান আপনাকে দিতে পারবে না, আমরা যেটা আপনাকে দিতে পারবো। এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল Tiles. এখানে আপনার চাইনিজ আছে, আপনার ইউএর Tiles আছে, ইউএর টাইলসও আমাদের কাছে আছে, চাইনিজ টাইলসও আমাদের কাছে আছে। এগুলো কিন্তু সাইজ বিশাল বিশাল, আমার থেকে বড় সাইজের Tiles আপনারা দেখতে পাচ্ছেন, আমার থেকেও সাইজটা বড় হবে, তো বুঝতে পারতেছেন এটা কোয়ালিটি অবশ্যই ভালো হবে। এগুলো কিন্তু একদম ন্যানো ক্রিস্টাল গ্লেজে করা, ন্যানো ক্রিস্টাল গ্লেজে করা। প্রত্যেকটা গ্লেজের আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া আছে, পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে প্রত্যেকটা গ্লেজের উপরে। এগুলো একটা নষ্ট হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো।
ইমন ভাই, এগুলো টাইল বি গ্রেড
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড Tiles হবে, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড।
তো আমি হচ্ছে ভিডিওটাকে আপনাদেরকে মেসেজ দিতে যাচ্ছি যে সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু একটা দুইটা আইটেম না, হিউজ পরিমাণ আইটেম আছে। আপনারা যারা আমাদের কাছে আসতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, কিংবা আমাদের হটলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে হচ্ছে এগুলো পিকচার কিংবা প্রাইস বলে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের চব্বিশ আটচল্লিশের কালেকশনগুলো আছে, চব্বিশ বাই আটচল্লিশ সাইজ। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রাইস আপনাকে একদম রিজনেবল করে দিয়েছি। আপনারা এগুলো পারচেস করেন, একদম সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি করে দিব যদি তিন হাজার স্কোয়ার ফিট কিনে। তো এখানে কিন্তু চব্বিশ চব্বিশের চব্বিশ আটচল্লিশের হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ। প্রত্যেকটা কালারের কিন্তু আলাদা প্রাইস আছে, প্রত্যেকটা কালারের আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা প্রাইস আছে। তো আপনারা এগুলো নিতে চাইলে সরাসরি যোগাযোগ করুন। এবং হচ্ছে এগুলো কিন্তু শেষ হয়েছে। আপনাদেরকে আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে এই টাইলসগুলো কিন্তু স্টক শেষ হয়ে যায় খুব ইজিলি কিংবা খুব আর্লি শেষ হয়ে যায়। তো আপনারা নিতে চাইলে বুকিং করে ফেলবেন, পছন্দ করে বুক করে ফেলবেন, আপনি তিন মাস পরে ডেলিভারি নেন, নো প্রবলেম, আমরা এগুলো ডেলিভারি করে দিব। তো এখানে কিন্তু আমাদের চব্বিশ আটচল্লিশের কালেকশনগুলো দেখানোর পর আপনাদেরকে আমাদের বিগ সাইজের যে কালারগুলো আছে সেগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ ওয়াল ফ্লোর সবই আছে। আমাদের নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত সব, এখানে সব ধরনের কালেকশন আমরা রাখার চেষ্টা করি, আপনার দেশি বিদেশি সব ধরনের কালেকশন, স্যানিটারি, ডোর, লাইট। তো আমাদের এখানে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন ওয়াল Tiles আছে, যেগুলো হচ্ছে আপনার বারো বত্রিশ, বারো ছত্রিশ। এগুলো প্রাইস স্টার্ট হচ্ছে আপনার তিনশো টাকা থেকে, তিনশো টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তিনশো আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলো। প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা সাইজ আছে, বত্রিশ, বারো বত্রিশ, বারো ছত্রিশ, এবং প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট China হবে এবং ম্যাচিং ফ্লোর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনারা প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে। ম্যাচিং ফ্লোরে কিন্তু আপনারা একেবারে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ড দেওয়া আছে, যেগুলো কিন্তু চাইনিজ ব্র্যান্ড, চাইনিজ প্রত্যেকটা চাইনিজ ব্র্যান্ডের আপনাকে আমি আরো কিছু দেখাই দিচ্ছি। আপনারা এখানে আসেন, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে Made in China, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট China হবে। তো এগুলো যারা পারচেস করতে যাচ্ছেন আপনারা এই ধরনের যে হোয়াইটের মধ্যে আমাদের সবচাইতে আপনার হচ্ছে হাই কোয়ালিটির ওয়াল আছে এবং সবচাইতে ভালো চলে আমাদের ওয়ালটা, খুবই চমৎকার ওয়ালটা। তো আপনারা এগুলো পারচেস করতে চাইলে এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধি আপনাকে এগুলো পিকচার দিয়ে দিবে, কারণ একটা ভিডিওতে সবগুলো কি সবকিছু নিয়ে আলোচনা করা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।